প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 65 পৃষ্ঠা এবং 66 পৃষ্ঠার একক কাজগুলো নিয়ে। এখানে একক কাজ আছে ছক 3.6 এর ন্যায় 11 ভাগের 3-এর গুণনীয়কগুলো নির্ণয় করে। 11 ভাগের 3-এর কীভাবে গুণনীয়কগুলো নির্ণয় করতে হয় আমরা এগুলো নির্ণয় করব। প্রথমে 11 ভাগের 1, একে আমরা কি করব, 1 দিয়ে ভাগ করব। তো 11 ভাগের 1কে 1 দিয়ে ভাগ করলে ফল কত হয়, 11 ভাগের 1। আর এবার 11 ভাগের 1কে আমরা কত দিয়ে ভাগ করব, 2 দিয়ে ভাগ করব। তো 2 দিয়ে ভাগ করলে কি হয়, 11 ভাগের 1 ঠিক থাকে আর ভাগ গুণ হয়ে যায় আর উপরে 2টা নিচে নেমে যায়, তাহলে 11 দুগুণে 22, উপরে 1 1 1। এবার 11 ভাগের 1কে কত দিয়ে ভাগ করব, 3 দিয়ে ভাগ করব, তাহলে সমান কি হবে, 11 ভাগের 1 লিখলাম আর ভাগ কি হয়ে গেল, গুণ হয়ে গেল, আর উপরে 3 কোথায় যাবে, নিচে যাবে, তাহলে 3 11 33, উপরে হচ্ছে 1। 11 ভাগের 1কে আমরা 4 দিয়ে যদি ভাগ করি 4 নম্বর গুণনীয়ক বের করার জন্য, তাহলে 11 ভাগের 1 থাকবে আর ভাগ কি হবে, গুণ হবে, আর 4টা নিচে নেমে যাবে, তাহলে নিচে হলো 4 11 44, উপরে হচ্ছে 1 1 1। তাহলে 11 ভাগের 1কে 5 দিয়ে আমরা ভাগ করব, তো 11 ভাগের 1 লিখলাম আর 5টা কি হয়ে যাবে, ভাগ হয়ে উপরে 5টা নিচে নেমে যাবে, তাহলে নিচে হবে 5 11 55, উপরে 1 1 1। এবার ষষ্ঠ যদি গুণনীয়কটা আমরা বের করি 11 ভাগের 1-এর, তাহলে 11 ভাগের 1কে 6 দিয়ে ভাগ করতে হবে, 11 ভাগের 1 ভাগ গুণ হয়ে যাবে আর উপরে 6টা নিচে নেমে আসবে, তাহলে নিচে হলো 6 11 66, উপরে হচ্ছে 1 1 1। এবার সপ্তম গুণনীয়ক বের করতে হলে 11 ভাগের 1কে আমরা 7 দিয়ে ভাগ করতে হবে, তো আমরা 11 ভাগের 1 লিখলাম আর ভাগ কি হয়ে গেল, গুণ হয়ে গেল, আর উপরে 7টা নিচে নেমে আসবে, তাহলে 7 11 77, উপরে হচ্ছে 1 1 1। এবার 11 ভাগের 1কে আমরা অষ্টম গুণনীয়ক বের করলে 8 দিয়ে ভাগ করব, তাহলে 11 ভাগের 1 লিখলাম আর ভাগ গুণ হয়ে গেল আর উপরে 8টা নিচে নেমে আসলো, তাহলে 8 11 88, উপরে হচ্ছে 1 1 1। এখানে 11 ভাগের 1কে 9 দিয়ে যদি ভাগ করি তাহলে কি 11 ভাগের 1 ঠিক থাকবে আর বাকি হয়ে যাবে, গুণ হয়ে যাবে আর উপরে 9টা নিচে নেমে আসবে, তাহলে হচ্ছে 9 11 99, উপরে হচ্ছে 1 1 1। আর 11 ভাগের 1কে 10 দিয়ে যদি ভাগ করি, প্রথমে 11 ভাগের 1 ঠিক থাকবে, ভাগ কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে আর উপরে 10টা নিচে নেমে যাবে, তাহলে 10 11 110 আর উপরে হচ্ছে 1। তা আমরা আগেই বলেছিলাম এটা হচ্ছে ভাগ করে গুণনীয়ক বের করা, এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আমরা খুব সহজে বের করার জন্য বলেছিলাম যে সবগুলোর লব আছে 1, তাহলে সবগুলো যতগুলো আছে যত গুণনীয়ক সবগুলোর লব আমার কত, 1, কোনো পরিবর্তন নাই। আর হরটা কীভাবে পরিবর্তন হয়, নাম তো যেমন 11 কে 11, 11 দুগুণে 22, 3 11 33, 4 11 44, 5 11 55, 6 11 66, 7 11 77, 8 11 88, 9 11 99, 10 11 110। তাহলে আমাকে ভাগের এত ঝামেলায় পোয়াতে হয় না, আমরা সহজেই এই যে কোনো সংখ্যার যে কোনো ভগ্নাংশ গুণনীয়ক বের করে নিতে পারি।
এবার একক কাজ, সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তরের মাধ্যমে পূর্বে প্রদত্ত সকল ভগ্নাংশের জোড়ার গসাগু নির্ণয় করো। এরপর গসাগুর সাহায্যে 10টি করে সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। সাধারণ 10টা গুণনীয়ক বের করব। তা আমার পূর্বে প্রদত্ত সকল ভগ্নাংশ, আমার পূর্ব প্রদত্ত আমরা এখানে যদি দেখি পূর্ব প্রদত্ত আমার ভগ্নাংশ আছে একটা 4 ভাগের 1, আরেকটা হচ্ছে 11 ভাগের 3। আমরা 4 ভাগের 1 আর 11 ভাগের 3-এর গসাগু আগে বের করব। তো একক কাজে এক উপর অংশ ভগ্নাংশ দুটি হলো, একটা হচ্ছে 4 ভাগের 1 আর একটা হচ্ছে 11 ভাগের 1। তো 4 ভাগের 1 আর 11 ভাগের 1 দুটো হর কিন্তু সমান না, এই জন্য আমরা দুটি হরকে কি করব, সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করব। তো সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তর করলে 4 আর 11 লসাগু হবে কত, 44। 4 আর 11 লসাগু 44। তাহলে আমরা এই 4কেও 44 বানাতে হলে কি করতে হবে, 11 দিয়ে গুণ করতে হবে। তো হরকে 11 দিয়ে গুণ করতে হলে লবকেও 11 দিয়ে গুণ করতে হবে। তাহলে কি হলো, 4 11 44 আর উপরে 11 একে 11। এবার এখানে হর আছে 11, এই 11কে 44 বানাতে হলে আমাকে কি করতে হবে, 11কে 4 দিয়ে গুণ করতে হবে, 4 11 44। তো হরকে 4 দিয়ে গুণ করতে হলে আমার লবকেও 4 দিয়ে গুণ করতে হবে, তাহলে 3 4 12, 4 11 44। এখন সমহর বিশিষ্ট ভগ্নাংশের নিয়মে যদি লসাগু বের করি তখন আমরা কি লিখব, সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটির লব, একটা হচ্ছে 11 আর একটা হচ্ছে 12। এই দুটির আগে কি বের করতে হবে, গসাগু বের করতে হবে। সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটির লব 11 12-র গসাগু কত হবে, 1। তো গসাগু আমরা 11 দিয়ে যদি 12 ভাগ করে 11 একে 11, 12 থেকে 11 বিয়োগ করলে 8 থেকে 1, সেই 1 দিয়ে আমরা যদি 11কে ভাগ করে 11 বার যাবে, অর্থাৎ একে হচ্ছে আমার কি গসাগু, শেষ বাজকটা হচ্ছে কি গসাগু। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটির লব 11 12-র গসাগু হচ্ছে 1। তাহলে নির্ণয় গসাগুটা কি হবে, এই সমহর বিশিষ্ট ভগ্নাংশে গসাগু নির্ণয়ের পদ্ধতি হলো হর যা আছে হরটা নিচে বসবে আর লব দুটির গসাগু যা সেটা উপরে বসবে। এটাই হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশের গসাগু নির্ণয়ের পদ্ধতি। তার অর্থ আবার নির্ণয় গসাগু করতে হবে 44 ভাগের 1। এই 44টা কোত্থেকে এলো, ওই যে সমহরের হরটা নিচে বসবে আর লবটা কি হবে, উপরে যে লব দুটা আছে এই দুটার গসাগু যা হবে সেখানে তা বসবে। এটা হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশের গসাগু নির্ণয়ের পদ্ধতি। তাহলে 44 ভাগের 1। এখন বলা হয়েছে এই 44 ভাগের এই গসাগুর 10টি সাধারণ গুণনীয়ক বের করতে হবে। তো গুণনীয়ক বের করতে আমরা নামতার মতো লিখবো, যেমন 44 ভাগের 10টি সাধারণ গুণনীয়ক হলো সবগুলোর লব কিন্তু এক থাকবে, সবগুলোর লব কি থাকবে, এক থাকবে। আর হরটা কি নামতার মতো 44 44, 44 দুগুণ 48, 44 3 দিয়ে গুণ দিলে 132, 4 দিয়ে গুণ দিলে 164, 5 দিয়ে গুণ দিলে হয় 528, 44 6 দিয়ে গুণ করলে 1056, 7 দিয়ে গুণ করলে 2112, 8 দিয়ে গুণ করলে 4224, 9 দিয়ে গুণ করলে 84, 8448, আর 10 দিয়ে গুণ করলে হয় 16856।
এখানে সবগুলোকে আমি 1 2 3 4 দিয়ে গুণ করেছি, 5 দিয়ে গুণ করেছি, আর সবগুলোকে এবার 1 2 থেকে 10 দিয়ে গুণ করা হয়নি, বিভিন্ন সংখ্যা দিয়ে আমরা গুণ করি এই সাধারণ গুণিতকগুলো আমরা নির্ণয় করেছি। তোমরা প্রথমে 44 1 দিয়ে গুণ করলে হবে, তো 2 দিয়ে গুণ 88, 3 দিয়ে 132, 4 দিলে হবে 166, 4 দিয়ে হলে 4 দিয়ে গুণ করলে হবে 176। এভাবে তুমি 5 6 7 দিয়ে গুণ করেও আরও কতগুলো ভিন্ন আঙ্গিকে সাধারণ গুণিতক বের করতে পারি। এবার আমরা একক কাজ নিচের অংশটা দেখব। একক কাজ বইয়ের নিচের অংশটা দেখি। সেখানে লেখা আছে ভগ্নাংশ দুটি হলো একটা হচ্ছে 5 ভাগের 3, আটটা হলো 13 ভাগের 6। এগুলোর কি বের করতে হবে? এই গসাগু নির্ণয় করব, সাধারণ গুণনীয়ক আর গসাগু নির্ণয় করব। তার ভগ্নাংশ দুটি হলো 5 ভাগের 3 আর 13 ভাগের 6। তো 5-এর সাধারণ গুণনীয়কগুলো হচ্ছে, সাধারণ গুণনীয়কের ক্ষেত্রে আমার লবের কোনো প্রয়োজন, লব 3 আছে, এই জন্য লব সবগুলোর লব কি থাকবে? 3 থাকবে। তাহলে আর হরটা কি হবে? নামতা অনুযায়ী পরিবর্তন হবে। 5 একে 5, 5 2 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 9 45, 5 10 50, 5 11 55, 5 12 60, 5 13 65, 5 14 70, 5 15 75, 5 16 80, 5 17 85, 5 15 18 90, 5 19 95, 5 20 100। এবার 5 21 105, 5 22 110, 5 23 115, 5 24 120, 5 25 125, 5 26 130, এভাবে অসংখ্য হতে পারে। এবার আরেকটা ভগ্নাংশ হচ্ছে 13 ভাগের 6। এর সাধারণ গুণনীয়ক যদি আমরা বের করি তাহলে আমরা কি দেখি, লব কিন্তু সবগুলো লব আছে 6, সবগুলো লব কিন্তু 6 হবে। আর হরটা নামতা অনুযায়ী পরিবর্তন হবে, তাহলে 13 কে 13, 13 26, 3 13 39, 3 13 হবে 39, 4 13 52, 5 13 65, 6 13 78, 7 13 91, 8 13 104, 9 13 17, 10 13 130। তো 130 যদি আমি ভাগ করি তাহলে কি দাঁড়ায়, এই 3 2 দিয়ে ভাগ করি, 3 দুগুণে 6, 65 দুগুণে 130, তাহলে 65 ভাগের 3। আমার আগের ভগ্নাংশের মধ্যে আছে 65 ভাগের 3 আছে, এখানে 65 ভাগের 3, 65 ভাগের 3 মিল আছে। তাহলে আমরা কি দেখলাম, ভগ্নাংশ দুটি সাধারণ গুণনীয়ক হচ্ছে 65 ভাগের 3। তাহলে নির্ণয় গসাগুটা কি দাঁড়ালো, 65 ভাগের 3, কারণ সাধারণ গুণনীয়কের মধ্যে যেটা বড় সেটাই হচ্ছে আমার গসাগু, তাহলে 65 ভাগের 3 হচ্ছে আমার গসাগু। আর এখানে বলছে কতগুলো গুণনীয়ক নির্ণয় করতে কমপক্ষে, আমরা হিসেব করে দেখলাম কমপক্ষে একটি সাধারণ গুণনীয়ক নির্ণয় করা গেলে গসাগু পাওয়া যায়। তাহলে গসাগু এবং লসাগুর ক্ষেত্রে আমাকে ভগ্নাংশের লসাগু গসাগুর ক্ষেত্রে কমপক্ষে একটা সাধারণ গুণনীয়ক নির্ণয় করা গেলেই সেটার গসাগু বের করা যায়। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।